ওরা খালি সেরি দে, সেরি দেখ পারাইছে। অনেক ফটো রুম।
अच्छा।
তো আমরা পাইছি picnic প্লেসে, কিন্তু আহার লগে লগে আমাকে গাড়ি এনে একটা ফাইসে গেছে।
वाह क्या सीन है।
এই প্লেসটার মধ্যে যদি আমাকে গাড়ি খাড়া করে তো আরো বহুতই ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আর আমার তরফের থেকে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা গেতাছি আজকে picnic এ, তো আমাকে এনে একদম পুরা বাস রেডি, বস্তু বাহিনী একদম পুরা গাড়িতে রেডি। এই তোমরা রেডি হয়েছো না নাই? সিট পাইছো না নাই? হ্যাপি নিউ ইয়ার একটা কই দাও সবাই।
Happy new
Happy new year. মা ডিম্বুদা।
Thanks.
Kashmir গেতাছে, কাশ্মীর। আমরা একদম পুরা বাসে উঠে রেডি, আমরা খাড়ি থেকে যাবো, বই থেকে যাবো আমরা।
वाह क्या सीन है।
তো আমরা পাইছি picnic প্লেসে, কিন্তু আহার লগে লগে আমাকে গাড়ি এনে একটা ফাইসে গেছে, আর একটা আমাকে আইতেছে। এই যে গাড়ি ফাইসে গেছে পুরা, গাড়ি এসে আবার উঠাই দেবো ঘুরতে। হাই রে মানুষ রে, হাই রে মানুষ। তো বর্তমানে যে আমাকে গাড়ি এনে পার্কিং করতেছে, আর এনে একদম চারির মধ্যে মানুষের একদম সব জায়গা বুকিং। আমরা জায়গা বিচারে দিছি কোনে আমাকে মানে খানা দানা বানানি হবো। আর পাশে মুড়ে আমরা একটা বাজার থুয়েছি, ওই বাজারটাতেও যাবো আমরা। আর ওই সাইড দিয়ে পানি আছে যেহেতু একদম পুরা ক্লিন। গাড়িটা পার্কিং করুক আগে, আমার গাড়িতে বহুত বস্তু আছে, খানা দানা বানানি সব জোগাড় পাতি গাড়ির মধ্যে আছে। আমরা ওই বস্তুটি নামামু, কোন জায়গাতে আমরা খাই একদম মানে আমরা সবের ফার্স্ট আর কি। এই আর এমপিআরও নাই মানুষ, আমাকে খানাটা এই সাইডে খাওয়াবো। আর এন থেকে সব মানুষ একদম নদীর কিনারে কিনারে খানা খাইতেছে। তো আমার লাগছে খিদে, আমি এনে এনে খাইলাম, চানা খাইলাম। আর বর্তমানে এনে আমি আনারস কাটবানিকে দিছি, এনে মিক্স ফ্রুট আছে। ভাবলাম যে আগে নিজের পেট পূজাটা করে নই, পরে যেটা গ্রুপের লগে আইছি ওটা পরে খামো, কারণ আমার বহুত বর্তমান খিদে লাগছে। খাওয়া দাওয়া বানানোর টাইম লাগবো, তার জন্য মানে আমরা ওই জায়গা থেকে এই জায়গাতে আই পড়ছি। এই জায়গাতে কি কি আছে ওটি মানে যেহেতু মেলা বইছে নাকি একটা, তো মেলাটা অল্প ঘুরে যায়, কেমনে কি দোকান বইছে ওটি দেখুম। খাওয়া হয়তো হয়তো মোটামুটি 2টা 2:30 বাজবো। তো আমরা অল্প ঘোরাঘুরি করে তারপরে খাওয়া দাওয়া রওনা যাবো। আর বহুত মানুষ এখানে আইতে আছে বাইক নিয়ে নিয়ে, আর গাড়ি দেখা হারতেছেন কত গাড়ি আইছে। আর এমনি একদম দোকান এভেলেবল দোকান, গিফটের দোকান।
লাভ কিনবো, লাভ কিনবো, টুপি নেই।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
এটা বেস্ট, বেস্ট,
ও ওয়াও,
এসএসবি
মজা লাগছে। নিব্বা নিব্বি আছে তাগর জন্য, এটাও আছে না নিব্বা নিব্বির জন্য। কিন্তু রোদে একদম অবস্থা কেরাসিন করে দিছে আমার। হাই রে রোদ, বাপরে রোদ। এই যে আমাকে কতটি ঘুরতেছে বাউ দানা গেল, ওরা খালি সেরি দে, সেরি দেখ পারাইছে। তো এনেকার পানি দেখা হারতেছুন একদম কি সাফা পানি একদম, দেখুন পাথর সাথর সব দেখা গেছে। কি মজার একটা ভিউ, সৌন্দর্য। এমনি সব এই সাইড দিয়ে মানুষের খানা বানাইতেছে, একদম পানি কি মজার, একদম ব্লু পানি, ব্লু কালারের। সব এই জামা লগে হাত মুখ দিতেছে। এই যে থেকে ভিউটা দেখুন কেমন দেখা যায়। এনে নিশান কেটে দিছে জানি মানুষ মেরে না যায়। এনে অল্প পানি অল্প বেশি আছে, পানির ধারও বেশি, এনে গাতাও আছে অল্প। এই প্লেসটার মধ্যে যদি আমাকে গাড়ি খাড়া করে তো আরো বহুতই ভালো লাগতো, কিন্তু আমাকে গাড়িটা একদম বহুত দূরে ফেলাইছে, তো তার জন্য মানে এত একটা মনটা আমাদের শান্তি লাগতেছে না। কিন্তু এই জায়গাটাতে মানে একদম বহুত সুন্দর একদম প্লেস এটা।
হাই দিছে দে।
কেরা খাই দিছে? ইয়ারা খানা খাইতেছে বড় সুন্দর করে। এই যে থেকে ভিউটা দেখুন। হ্যাঁ, অনেক ফটো রুম। তো এই যে একজনে এক ধরনের খানা বানাইতেছে, সব রিলস বানাইতেছে, কিন্তু আমি তো রিলস বানাই না, কোনো ফটো সটো উঠি না। 50-60টা ফটো উঠছি। সব জায়গাত খালি গাড়ি, বহুত মানুষের খাওয়া দাওয়া শেষ, কিন্তু কথা হলো যে আমাগো খাওয়া দাওয়া বহুত লেট হয়ে গেছে গা। বর্তমান 3টা বাজে, খিদে অবস্থা নাই। বর্তমান গেতাছি খামু এখন যাই না। আমরা খাওয়া দাওয়া করবো নাকি বই পড়ছি এখন। বর্তমানে আগে খাওয়া দাওয়া, তারপর অন্য কিছু হবো। একদম এনে পুরো সব রেডি দেখুন, একদম সব বই পড়ছে। খিদে খিদে একজনের অবস্থা নাই, একলাই 3 কেজি খাবো। সব থেকে বেস্ট ভিউ, একদম সানসেট হইতেছে বর্তমান, এত সুন্দর পানি আর একদম এনে picnic এর মানুষ। আমাগো একদম খাওয়া দাওয়া সব শেষ, আমাগো লগের কয়েকজন এনে আছি আমরা, আর কতটি গাড়িতে আছে। তো আমরা বর্তমান গাড়ি মিহি গেতাছি, খাওয়া দাওয়া হইলো কমপ্লিট একদম। আজকে সারাটা দিন একদম পুরা ফুর্তি করলাম। তো আমি এই জায়গারও একটা রিলস বানাইছি, রিলসটা আপনারা দেখবেন অবশ্যই। আর যাগো যাগো ভিডিওটা ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন। Thank you, happy new year.